আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন পোলিং অফিসার ফলাফল ঘোষণা করার জন্য সামনে এগিয়ে আসছে।
এখন ফলাফল ঘোষণা করতেছি। আজকে দুশো ষাট জন ভোটারের মধ্যে দুশো সাঁইত্রিশটা ভোট কাস্টিং হয়েছে। দুশো সাঁইত্রিশটা ভোট কাস্টিং শেষে আমাদের ফলাফল হচ্ছে মুকুল হোসেন একষট্টি ভোট পেয়েছেন, লিটন মন্ডল একষট্টি ভোট পেয়েছেন, ফারুক আহমেদ বাষট্টি ভোট পেয়েছেন, তারপর Ashraful Islam zero vote, Mohammad Liton zero vote, Mohammad Ayub Ali zero vote, Mohammad Ujjwal Hossain একানব্বইটি vote পেয়েছেন, মোহাম্মদ আসানুর রহমান উননব্বইটি ভোট পেয়েছেন, মোহাম্মদ মনিরুল ইসলাম সাতাশিটা ভোট পেয়েছেন। এই নয়টা ভোটারের মধ্যে দাখিল পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ উজ্জ্বল হোসেন, দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আসানুর রহমান উননব্বই ভোট পেয়ে, তৃতীয় স্থান অধিকার করেছেন সাতাশি ভোট পেয়ে আহ মোহাম্মদ মনিরুল ইসলাম, আর প্রথম স্থান যিনি ওই অধিকারী হয়েছেন উনি একানব্বই ভোট পেয়েছেন। আর ইবতেদায়ী পর্যায়ে তিনজন ভোটার ছিলেন, মোহাম্মদ আজিজুর রহমান পেয়েছেন উনচল্লিশ ভোট, মোহাম্মদ এনামুল হোসেন পেয়েছেন এক ভোট, আর মোহাম্মদ আনোয়ার হোসেন পেয়েছেন চল্লিশ ভোট। ইবতেদায়ী পর্যায়ে মোহাম্মদ আনোয়ার হোসেন চল্লিশ ভোট পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন, আর মোহাম্মদ আজিজুর রহমান উনচল্লিশ ভোট পেয়ে মাত্র এক ভোটের ব্যবধানে উনি দ্বিতীয় স্থান এই অধিগ্রহণ করেছেন। আর চূড়ান্ত ফলাফল হচ্ছে আমাদের তিনজন অভিভাবক সদস্য দাখিল পর্যায়ে মোহাম্মদ উজ্জ্বল হোসেন একানব্বই ভোট পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন, মোহাম্মদ আসানুর রহমান উননব্বই ভোট পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন এবং মোহাম্মদ মনিরুল ইসলাম সাতাশি ভোট পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছেন। আর ইবতেদায়ী পর্যায়ে মোহাম্মদ আনোয়ার হোসেন চল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। মোট এই চারজন সদস্য নির্বাচিত হয়েছেন।
বাংলাদেশ জামাতে ইসলামীর আব্দুল আজাদ ভাই দেখতে পারছেন নির্বাচনী ফলাফল শোনার পরে মাটিতে লুটিয়ে পড়ে সিজদায় অবরত হয়। এটা ইসলামের একটা সৌন্দর্য। দেখতে পারছেন আস্তে আস্তে দলের নেতাকর্মীরা সবাই মিলে সিজদা করছে। এই পর্যায়ে দলের নেতাকর্মীরা সবাই মিলে দুই রাকাত নফল নামাজ পড়ছে।
আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। রহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অবনত চিত্তে শুকুর গুজার করছি আমরা জবান ছেড়ে আল্লাহর সামনে পড়ছি আলহামদুলিল্লাহ। যারা যুগে যুগে সত্য ও ন্যায়কে প্রতিষ্ঠার জন্য তাদের জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে, তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, যারা ইমানের সহিত জীবন দান করেছেন এবং যারা দিন প্রতিষ্ঠার জন্য ভূমিকা রেখেছেন, বিশেষ করে স্মরণ করছি এই পুটিমারি গ্রামের শহীদ সাইফুল ইসলাম মামুনকে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে শহীদ হিসাবে কবুল করুন বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে যারা বিজয় হয়েছে, যারা সদস্যপদে বিজয় হয়েছে, তারা আপনাদের এক এক করে সালাম দিবেন, আমরা তাদের সালাম শুনবো।
আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, গ্রাম শেখপাড়া বিল।
জি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন, এক নম্বর চাঁদপুর।
জি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসনার রহমান, গ্রাম বেড়ি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, গ্রাম মুসাপাড়া পুটিমারি।
এ পর্যায়ে সৌজন্যমূলক সালাম বিনিময় করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হরিণাকুণ্ডু থানার আট নম্বর চাঁদপুর ইউনিয়নের সম্মানিত ইউনিয়ন আমির মোহাম্মদ রবিউল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আমাদের কঠিন পরিশ্রমের মাধ্যমে আল্লাহর রহমতে আমাদের এই বিজয় দান করেছেন। এই জন্য সেই মহান মনিবের দরবারে আমরা নত শিরে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করেছে আমাদের প্রিয় নেতা, যে নেতার আদর্শকে সামনে নিয়ে আমরা এই আন্দোলনে শরীক হয়েছি, সেই নেতার প্রতি দুরূদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বিজয় আসলে এটা আসল বিজয় নয়, আসল বিজয় আমাদের সামনে। আমরা বিগত দিনে সামনে যে দিন আসছে, আমরা যেন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিনগুলো এভাবে পার করতে পারি। মহান স্রষ্টার কাছে দোয়া আছে, আপনাদের জন্য দোয়া করি আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের সামনে কথা নিয়ে আসছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলহরি ইউনিয়নের সম্মানিত ইউনিয়ন আমির আশরাফুল ইসলাম আশরাফ চাচা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় উপস্থিতি, আমি সর্বপ্রথমে আল্লাহর দরবার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা এই যে আমাদের বিজয় দান করেছেন, এবং সাথে সাথে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আসলে জীবনকে বাজি রেখে বিভিন্ন হুমকি হামকিকে তোয়াক্কা না করে যে আসলে আজকের এই বিজয় এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছেন, এই জন্য আমি আপনাদের সকলকে আসলে ধন্যবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা যদি আসলে এইরূপভাবে কাঁধে কাঁধ মিলায়ে আমরা দিনের কাজ করতে পারি, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা বিজয় দিবে ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি সামনে বেশি কথা বলবো না, আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করব যে আমরা সামনে দিনগুলো এক এক করে এক এক করে আমরা আসলে যাতে এই বিজয়গুলো আমরা ছিনাই নিতে পারি। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে। আমি সকলকে এই চেষ্টা অব্যাহত থাকবে এই আহ্বান রেখেই আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো প্রকাশ করে না, তারা বিনয়ী হয় এবং আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে। সুতরাং আপনাদের অনুরোধ থাকবে, আপনারা গ্রামে গঞ্জে চায়ের দোকানে ফিরে গিয়ে আপনারা কোনোভাবেই কাউকে নিয়ে এই নির্বাচন কেন্দ্রিক কোনো সমালোচনা করবেন না, শুধু আল্লাহ শুকরিয়া আদায় করবেন এবং বিনয়ী থাকবেন। জি সম্মানিত উপস্থিতি,
এস এ আসগর ফরাজি।
আচ্ছা
আমি শৈলকুপা থানা থেকে আমার ওসি স্যারের নির্দেশে নির্বাচনের ডিউটি পালন করেছি। নির্বাচন আপনারাও দেখেছেন, কোন রকম নির্বাচনে আমার মনে হয় না যে কোনো প্রশ্ন উঠবে, এবং ভোটাররা যাকে চেয়েছে সেই নির্বাচিত হয়েছে। ঠিক আছে, এখন আপনারা নির্বাচিত হয়েছেন সুশৃঙ্খল। আমরা জানি যে জামাত বাংলাদেশ জামাত ইসলামের একটা সুশৃঙ্খল দল, তারা সুশৃঙ্খলভাবে এটা উদযাপন করুক, কিন্তু এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করার দরকার নাই। যেটা হয়েছে আল্লাহর উপর থেকে সেট করা ছিল। আপনাদের জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া করবেন। ভবিষ্যৎ নির্বাচন যেন আমরা প্রভাবমুক্ত হয়ে নির্বাচনের ডিউটি পালন করতে পারি, এই দোয়া করবেন।
আমাদের সামনে কথা নিয়ে আসছেন গণমা শাখার সম্মানিত নায়েবে আমির আবু বকর সিদ্দিক মোহাম্মদ ফিরোজ স্যার। স্যারকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ফজলু ভাই ফজলু ভাই এদিকে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উপস্থিত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং সামনে দাঁড়ানো আমাদের দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেশি কিছু কথা বলবো না, শুধু আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি আপনারা যে এ কয়েকটা দিন পরিশ্রম করেছেন, ত্যাগ স্বীকার করেছেন এবং আজকে যে সুশৃঙ্খলভাবে ধৈর্য সাথে যে অপেক্ষা করেছেন, এই জন্য আপনাদের প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। আমাদের পরামর্শ হলো যে এখান থেকে যারা বিজয়, একটা খেলা করতে নামলে, ফুটবল বা যে কোনো খেলা, ক্রিকেট খেলা করতে গেলে একটা দল জিতবে আর একটা দল পরাজিত হবে। এই জন্য তাদের বাহবা করার জন্য আমরা দেখেছি যে খেলার শেষে কিন্তু উভয় দলই আবার কোলাকুলি করে, হ্যান্ডশেক করে তার বিদায় হয়। আমরা যারা আজকে যারা হেরেছে তারা আমাদের ভাই, যারা আমরা জিতেছি আমরা তাদের সাথে, আমরা যারা হেরেছে উচিত আমাদের তাদের কাছে গিয়ে তাদের সমবেদনা জানানো, কোলাকুলি করা তাদের সাথে। এই জন্য আমরা কোনো বিশৃঙ্খলা করব না, বরঞ্চ তাদের সাথে সৌজন্যমূলক আলাপ করে তাদেরকে সান্ত্বনা দেওয়া, তাদের আমরা যে আমরা আপনাদের ভাই, এই ভাই হিসেবে আপনারা আমরা জিতেছি আপনারা ঠেকেছেন, এটা না, উভয় আমাদের জেতা আপনাদের জেতা। আগামী গত পনেরোটি বছর আমরা কিন্তু নির্যাতিত ছিলাম, বিএনপি এবং আমরা, কি বলেন ঠিক না? বিএনপিও পথে পথে কেঁদেছে, পথে পথে রাত্রে পলাইছিল, আমরাও পলাইছিলাম। আমরাও কিন্তু বিভিন্ন সময় জনগণ আমাদেরকে পছন্দ করেছে, এই জন্য আমরা বিজয় হয়েছি আল্লাহ সাহায্য নিয়ে। এই জন্য হে আল্লাহ, তুমি আমাদের বিজয় দান করেছো, আল্লাহকে শুকরিয়া করা ছাড়া আমাদের আর কোনো পথ নেই। এই জন্য আগামী দিন আমাদের আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন হচ্ছে, আমরা বেশি করে দোয়া করবো যাতে করে সেখানে আমাদের প্যানেল বিজয় হয়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে, আমরা দোয়া পড়ার মাধ্যমে আজকের এই প্রোগ্রাম আমরা এখানে সমাপ্ত ঘোষণা করব। সবাই পড়বেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।